Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে বিষয় নিয়ে আপনারা অনেক দিন থেকে শুনতে চাইছিলেন, অধীর আগ্রহে আছেন, আমাদের নোশনাল কেস। আপনারা জানেন যে Usthi United Primary Teachers Welfare Association প্রথম থেকেই মনে করেছিল যে প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামোতে ভুল আছে এবং সেই ভুলকে সংশোধন করার জন্যই আমরা লড়াই শুরু করি। এবং আমরা মনে করি যে শুধুমাত্র এই আমলে নয়, যখন রোপা 2009 চালু হয় তখন থেকেই আমাদের সাথে এই বঞ্চনা করে আসা হয়েছে। দীর্ঘ আন্দোলন, অনশন, তারপরে 26/7/2019-এ আমাদের বেতন কাঠামো সংশোধনের আদেশ বেরোল। সেই আদেশে আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে এই প্রথম কোনো বেতন কাঠামো সংশোধনের অর্ডারে নোশনাল কথাটি লেখা নেই, অর্থাৎ নোশনাল এই কখন থেকে লাগু হবে সেই কথাটার উল্লেখ নেই। সেই নিয়ে তারপর আবার আন্দোলন হলো, তারপরেও জেল হলো, জামিন অযোগ্য ধারায় জেলে ঢোকানোর প্রচেষ্টা হলো। সমস্ত কিছু হওয়ার পরে অবশেষে যখন দেখলাম যে হবে না, তখন আমরা আদালতে দ্বারস্থ হলাম। গত বছর জানুয়ারি মাসে 10ই জানুয়ারি আমরা মামলা ফাইল করি। এর মাঝখানে অনেকগুলো শুনানি হয়েছে, অত্যন্ত দ্রুততার সাথে মামলা এগিয়ে চলেছে। সরকারের যা যা বক্তব্য ছিল সরকার সেগুলোকে জমা করতে বাধ্য হয়েছে আদালতের চাপে এবং আমাদের আইনজীবীদের চাপে। এবার সরকারের দেওয়া শেষ যে বক্তব্য তার পরিপ্রেক্ষিতে আমাদের বক্তব্য জানতে চায় আদালত। আমরা আমাদের বক্তব্য একটু সময় নিয়েই রেডি করেছি। আগামীকাল অর্থাৎ 8ই অক্টোবর 2024 সালে আমরা হাইকোর্টে আমাদের বক্তব্য জমা করছি। এই জানানোর জন্যই আপনাদের কাছে আজকে আসা এবং পুজোর ছুটির পরে এই মামলার দ্রুত শুনানির ব্যবস্থা করা হবে। এখানে আর একটা কথা জানিয়ে রাখি যে অনেকে বলছেন যে 18 বছরের বেনিফিটের যে বঞ্চনা আছে সেটা মিটবে কিনা, তাদেরকে জানাই যে হ্যাঁ, মিটে যাবে। 2013 সাল থেকে 2018 সাল পর্যন্ত সবার বেতন এক হয়ে আছে, এই বৈষম্য থাকবে না। এবং আমরা এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় যে এই যে জবাব আমরা দিচ্ছি সেখানে শুধুমাত্র নোশনাল নয়, বরং 1/1/2006 থেকে অ্যাকচুয়াল এফেক্ট দাবি করেই আমাদের জবাব দেওয়া হচ্ছে। আমরা মনে করি যে এটার 1/1/2006 থেকেই অ্যাকচুয়াল এফেক্ট পাওয়া উচিত। এর ফলে কি হবে না, যারা পুরানো শিক্ষক আছেন, যারা 2006 সালের আগে থেকে চাকরি করছেন বা 2006 সালে যারা যোগদান করছেন, যাদের বেতনটা তখন ছিল পে ব্যান্ড 2F এবং 2600 টাকা গ্রেড পে, তাদের বেতনটা শুরু হবে পে ব্যান্ড 3 3600 টাকা গ্রেড পেতে, যারা ট্রেন্ড অবশ্যই তাদের।
সেক্ষেত্রে বেসিকটা কতটা বৃদ্ধি পাবে না, বেসিকে মোটামুটি প্রায় 2500 থেকে 2500 টাকা মতো বেসিকে বাড়বে 1/1/2006 থেকেই। ওটা মিনিমাম বৃদ্ধি, যে যত সিনিয়র তার বৃদ্ধিটা ততটা বেশি বাড়বে এবং সেই অনুযায়ী এরিয়ার ক্যালকুলেশন হয়ে এরিয়ার দিতে হবে। আমরা নোশনালের সাথে সাথে এখন এই মামলাটাকে অ্যাকচুয়াল এফেক্টের দাবিতে পরিণত করছি। একটা কথা দিচ্ছি, এই মামলা জিতবো আমরা। তাতে সরকার যদি সুপ্রিম কোর্টেও যায়, এই মামলা বেশি সময় লাগবে না, মামলাতে জয় আমাদের হবে। সাথে থাকুন, পাশে থাকুন এবং যখন প্রাথমিক শিক্ষক এবং শিক্ষার স্বার্থে রাস্তায় নামার ডাক আসবে, রাস্তায় নামার জন্য সবাই মানসিকভাবে তৈরি থাকুন। হয়তোবা সেই ডাক খুব শিগগিরই আসতে চলেছে। শুভরাত্রি।